সৈয়দ সালাউদ্দিন কাদের চৌধুরী শুধু ঘোষণা জাতীয়তাবাদী দল তারেক রহমানের ঘোষিত চট্টগ্রাম নির্বাচনের কাছে নির্বাচন পদপ্রার্থী ধানের শীষ প্রতীক নিয়ে জনাব হুমায়ুন কাদের চৌধুরী। ওই নেতা কোন নেতা? সবাই বলো, আরে জোরে, আরে জোরে, কোন নেতা? সবাই বলো, আরে জোরে। এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন বিএনপি নির্বাহী কমিটির সদস্য চট্টগ্রাম ৭ নির্বাচনের কাছে জনাব হুমায়ুন কাদের চৌধুরী।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আমার রাঙ্গুনিয়ার যুবদল ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে এই আমার বাড়িতে আজকে সবাইকে পেয়ে আমি আসলে আনন্দিত এবং এটার জন্য আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আমার লাক ভালো না, আমার ব্যাড লাক হচ্ছে এই এতগুলি ব্যক্তি বক্তৃতার পরে নতুন কিছু বলার আর সুযোগ থাকে না। এখন ঘষে পিটে যা আছে ওটা আপনাদের সামনে উপস্থিত করতে হচ্ছে। তবে আসলে রাত অনেক হয়ে গেছে, আলহামদুলিল্লাহ একটু আস্তে আস্তে করে ঠান্ডাও পড়া শুরু করেছে। আমাদের এই কিছু আপনাদের কিছু সময় নিব 5-6টা সত্যি কথা বলার জন্য। এখন শুরু করতে চাই, কিছু কিছু কথা হয়তো আপনাদের মনে কষ্ট দিতে পারে, যদি কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা করে দেবেন। তবে যেটা বললাম যে সত্যি কথা বলতে চাই আপনাদের। আপনারা এখানে যারা যারা আছেন, গত 10-15 বছর ধরে ভিন্ন ভিন্ন গ্রুপে ভাগ করা ছিল। এখন ভিন্ন গ্রুপে থাকা এমন কোনো খারাপ জিনিস না, কারণ যুবদল এত বড় একটা সংগঠন রাঙ্গুনিয়ার মধ্যে, এটাকে এক জায়গায় বসানো বড় মুশকিল জিনিস। যেটা খারাপ হয়েছিল সেটা হলো গিয়ে যে এক গ্রুপের মানুষ রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, পথে দেখলো আরেক গ্রুপের মানুষ খালে পড়ে গেছে, ওটা দেখে তালি দিত। বাস্তব কথা বলে যে এটা তো আমার গ্রুপের মানুষ না, এ বিপদে পড়েছে পড়ুক গিয়ে।
আমি আগায় যাব। এখন আমরা যখন নির্বাচন মুখোমুখি হয়ে গেলাম, আমরা যখন সিদ্ধান্ত নিলাম যে এখন সব গ্রুপিং বাদ দিয়ে দিতে হবে, সবাইকে এক কাতারে দাঁড়াতে হবে, প্রথম সত্যি কথা আপনাদেরকে বলি, আমি ভয়ে ছিলাম যে সবাইকে কি এক জায়গায় আনতে পারবো, এটা কি সম্ভব হবে? আজকে আমাকে আমার দুপাশে দুজন যারা বসে আছে, ইউসুফ চৌধুরী সাহেব এবং মুরাদ চৌধুরী সাহেব, আমাকে প্রমাণ করে দিল যে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কোন গ্রুপিং এ বিশ্বাস করে না। তারা বিশ্বাস করে এই যুব দলের মাধ্যমে আমরা এই নির্বাচনে জয়লাভ করতে পারব। দ্বিতীয় সত্য কথা আপনাদেরকে বলি, আমরা এখন নির্বাচন করছি ধানের শীষ মার্কা নিয়ে। আমাদের বিপক্ষে দাঁড়িয়েছে দাঁড়িপাল্লা এবং মোমবাতি। এখন মোমবাতি কে নিয়ে দাঁড়িয়েছে ওটা আমার জানা নেই। এখন দাঁড়িপাল্লা যে নিয়ে দাঁড়িয়েছে তার পরিচয় হতে হতে একটু সময় লাগবে। আজকে আপনাদেরকে আমি তো মনে করি যে আপনারা আজকে সবাই এসেছেন, নিজ নিজ উদ্যোগে এসেছেন, নিজের পয়সা খরচ করে এসেছেন, মিছিল নিয়ে এসেছেন। অনেকে রাত হয়ে গেছে বলে ওই মিছিল আসার পরে একটা আমাদের স্বভাব, মিছিল নিয়ে আসবে, তাহলে আমার কাছে আমি একটু বাড়ি গেলাম। আমাকে একটু আগে মুরাদ আমার বলছিল যে চিন্তা করে না, এই গেটের বাইরে 200-300 জন দাঁড়ায় আছে, এই বিড়ি টানছে বা আড্ডা পিটাচ্ছে, চা খাচ্ছে, এরা চলে আসবে। বাস্তবে চলে আসছে। এরা ওই আমাদের শেষ 4-5 জনের বক্তব্য শোনার জন্য সব ফিরে চলে আসছে। এখন এই ব্যক্তিরা যখন শুরুতে এই 1.5-2 ঘন্টা আগে যখন সবাই ভিতরে এসেছিল, আমি এই চেয়ারে বসে মাথার মধ্যে খালি একটা জিনিস চিন্তা হচ্ছিল, তা আমার তো বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রয়োজন ওরকম ভাবে মনে হচ্ছে না, যুব দলকে ব্যবহার করে দাঁড়িপাল্লাকে হারানো যাবে। আজকে আপনাদেরকে তৃতীয় সত্যি কথা বলি, 3 নম্বরে এই জিনিসটা বলা খুবই জরুরি। আপনারা এখানে যারা যারা আছেন, বেশিরভাগ মানুষের বিরুদ্ধে মামলা আছে, মামলা আছে বা মামলা ছিল। বেশিরভাগ মানুষ শহরে বসবাস করেছে।
বাস্তবে আপনারা কেউ যেতে চাননি, বাধ্য হয়েছিলেন শহরে গিয়ে থাকার জন্য। কারণ বাড়িতে থাকলে পুলিশ হয়রানি করবে, হয়তোবা অ্যারেস্ট করবে, হয়তোবা নতুন মামলা খেতে হবে আপনাদের, সেই কারণে আপনারা দূরে ছিলেন। এই দূরে থাকা অবস্থায় যখন আপনাদের পরিচয়ের কারণে কেউ আপনাদেরকে ব্যবসা দিচ্ছিল না, কেউ আপনাদেরকে চাকরি দিচ্ছিল না, পকেট খালি, ঘর ভাড়া দিব কেমনে আপনারা জানতেন না, তখন আপনাদের যুব দলের নেতারা নিজ হাত পকেটে ঢুকিয়ে টাকা বের করে আপনাদেরকে সহযোগিতা করেছে। বাস্তব কথা। এইখানে যারা মঞ্চে উপস্থিত আছে, জমি বিক্রি করে, তাদের পৈতৃক সম্পত্তি বিক্রি করে এই দলকে চালিয়েছে। আমার নিজের জানা। এইখানে মুরাদ চৌধুরী হয়তো এখন আস্তে করে লুকিয়ে যাবে, বলবে যে এগুলো বলা দরকার নাই। এখানে ইউসুফ চৌধুরী আস্তে করে লুকিয়ে যাবে, আপনি খামাখা সড়ক দিচ্ছেন কেন? কিন্তু এই জিনিসগুলি বলা দরকার আছে। আপনাদের জানা উচিত যে এই ব্যক্তিগুলোর ব্যাপারে হাইকমান্ডও জানে, সকলে জানে, আর সকলে জানা উচিত এই সংগঠন কেমনে করে চলেছে, এই সংগঠনকে কেমনে করে একসাথে ধরে রেখেছে এই ব্যক্তিগুলা, এগুলি সকলের জানা দরকার আছে। মানুষকে সম্মান দেওয়াটা, ওটার জন্য পয়সা খরচ হয় না। কিন্তু আপনারা আজকে যারা যারা আমার সামনে আছেন, এতদিন পরিশ্রম করার পরে 2টা মিনিট বক্তৃতা দিয়ে মনের মধ্যে অনেক শান্তি চলে আসে। খালি এতটুকু করে আপনারা বলতে পারবেন, দল তো আমাকে ওই সম্মানটা দিয়েছে, দল তো আমাকে সুযোগ করে দিল যে আমার মনের মধ্যে কি আছে ওটা আমি মাইক ধরে বলতে পারবো সবাইকে। আশা করছি যারা যারা আজকে এই সুযোগ পায়নি, আগামীতে তাদেরকে সুযোগ করে দেওয়া হবে। আমাদের দলের রাজনীতি মূল ধারা হওয়া উচিত ব্যক্তিকে সম্মান দেওয়া। আপনারা এখানে যারা আছেন, আলহামদুলিল্লাহ আমি গর্ব করে বলতে পারি, বাকি সংগঠন বাকি দল যখন একসাথে হয়, আমার অবস্থা একটু টাইট হয়ে যায়। মানুষের কোনি মানুষের ধাক্কা খায়, আমার শরীর ব্যথা করে। আজকে যুবদল প্রমাণ করলো যে এই সংগঠনটা শৃঙ্খলা বজায় রাখে।
এখন চতুর্থ সত্য কথা বলি আপনাদেরকে, এটা একটু আমার ব্যক্তিগত জিনিস, আপনাদেরকে আমি আমার পরিবারের ব্যাপারে বলতে চাই। আমার ইমিডিয়েট ফ্যামিলি পাঁচজন ব্যক্তি, আমার বাবা ছিলেন, আমার মা, আমার বড় ভাই, আমার বড় বোন এবং আমি, পাঁচজন। আর পাঁচজন এর পাঁচ আঙ্গুলের মতো ছিল। আমার বাবা আমার পরিবারের মুরব্বী, শক্ত মানুষ, বড় মানুষ, সিদ্ধান্ত উনি দিতেন। তবে তার সাথে আমার আম্মা নরম মেজাজি মানুষ, কিন্তু কঠোর। সিদ্ধান্ত আব্বা যেটা দিত ওইটার ভেরিফিকেশন আম্মা করত। আমার বাপ যদি আমাকে বকতো, আম্মা এসে চেক করতো বকাটা কি জায়েজ নাকি না। বাস্তব। আমার বড় ভাই, ওনার দায়িত্ব ছিল বড় সন্তানের, বাকি দুই সন্তানকে দেখে রাখা, আমার বোন আর আমাকে। এখন এই দায়িত্ব আলহামদুলিল্লাহ আমার ভাই পালন করত, কিন্তু বাবা আর মাকে জিজ্ঞেস করে। আমার বোন, সে ছিল আমাদের সকলের প্রিয় মানুষ, এখনো আছে। আমার বোনের কাজ ছিল আমাদের কলিজাটাকে শক্ত রাখা, আর এই ব্যক্তি আমাদের সকলকে একসাথে রাখে। আমি সবচেয়ে ছোট হিসাবে দায়িত্ব নিয়েছি রাজনীতি। এখন আব্বার সাথে পিছন পিছন হেঁটে আব্বার থেকে শিক্ষা নিলাম যে রাজনীতি আসলে কেমনে করে করতে হয়, আর রাজনীতি আব্বা কিভাবে করে ওটা শিখার চেষ্টা করেছি। এখন পাঁচজন মিলে এক পরিবার হয়েছিলাম, কিন্তু এক একজনের রেসপন্সিবিলিটি ভিন্ন ছিল। আমাদের যুব দলের নেতৃত্ব ঠিক একই রকম। আমাদের এখানে যারা যারা আছে, আপনি বক্তৃতা শুনে হয়তো বুঝতে পেরেছেন, একজন বক্তৃতা দেয় ফাস্ট, একদম AK-47, আরেকজন টুটু রাইফেলের মতো আসতে দেয়, একজন শটগানের মতো দাঁড়াও একটা দেয়। এক একজনের রোল এক একটা। আপনার সবাইকে মিলে এই সংগঠনটাকে আমরা শক্তিশালী করতে পারি। আর এই পাঁচটা জিনিস, পাঁচটা ব্যক্তি যদি একসাথে হয়ে যায়, এই মুঠিরে কেউ বরবাদ করতে পারবে না। এটাই আমাদের শক্তি। এক একটা ব্যক্তি এক একটা রোল যদি ঠিক মতো প্লে করে, বললো না ব্রাজিলের কথা বললো, আর্জেন্টিনার কথা বললো, ভাই এই বাংলাদেশ যুব দলকে কেউ হারাতে পারবে না।
আমরা এখানে যারা যারা আছি, আমরা আসলেও একটা পরিবারের মতো। এই শেষ কথা আমি আপনাদেরকে বলি, পরিবারের মধ্যে অনেক ধরনের গন্ডগোল হয়, অনেক ঝগড়া হয়, কিন্তু পরিবার যখন একটা ব্যক্তি বিপদে পড়ে, প্রতিটা মানুষ এগিয়ে আসে ওই পরিবারের সদস্যকে সাহায্য করার জন্য। আপনারা আমাকে বলেন, পরিবারের মধ্যে যদি একটা মৃত্যু হয়, ওই একজন কাপড়ের কাপড় নিয়ে আসছে, একজন খাটিয়া নিয়ে আসছে, সবাই এক হয়ে যায়, তা কে কি দায়িত্ব পালন করবে? আলহামদুলিল্লাহ আমাদের এবার মৃত্যু হয়নি, এবার পরিবারের মধ্যে বিয়ে লেগেছে। এখন আমার পরিবারের মধ্যে সবাইকে আমন্ত্রণ করা হয়েছে, সবাই একসাথে হয়েছে। আশা করি আপনারা সকলে এখানে আমাকে এসে বলেন, এই নির্বাচনের মধ্যে যে প্রার্থী সে হচ্ছে দুলা, মুখের মধ্যে একটা রুমাল দিয়ে চুপচাপ বসে থাকতে হবে, বাকি যা আমরা করবো। এখন আমি দুলা হতে চাই না, আমি এখানে আপনাদের সাথে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে মাঠের মধ্যে গিয়ে নির্বাচনের জন্য প্রস্তুতি নিতে চাই। আপনাদের কাছে আমি অনুরোধ করব, আপনারা তো পাড়ায় পাড়ায় গিয়ে ভোট চাইবেন, তবে আপনাদের কাছে আমার অনুরোধ, যেখানে আপনারা মনে হচ্ছে, আর এখানে আপনাদের সত্যি কথা বলতে হবে, আপনাদের যদি মনে হয় কোনো এক পাড়ার মধ্যে আমাদের দুর্বলতা আছে, একদম কলিজার উপরে হাত রেখে বলতে হবে, এখানে আমাদের সমস্যা হচ্ছে, এখানে আপনারা আসতে হবে। আপনার এখানে নিজে উপস্থিত থেকে এই সমস্যাগুলো সমাধান করে দিতে হবে। কারণ আমাদের একটা অভ্যাস হয়ে গেছে, আমরা নিজেদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য সবসময় বলি, আরে এখানের মধ্যে পুরো 100-তে 100% আমরা নিয়ে আসবো। বাস্তবে আমরা লুকাতে চেষ্টা করি, আমাদের দুর্বলতাগুলো লুকাতে চেষ্টা করি। আমাদের এখন খোলামেলা সত্যি কথা বলতে হবে, অন্তত নিজের পরিবারের মধ্যে এই সত্যি কথাগুলা তুলে ধরতে হবে। যদি আমরা কোনো জায়গার মধ্যে নিজেদেরকে দুর্বল মনে করি, ওটা এসে একজন আরেকজনের সাথে শেয়ার করতে হবে। আজকে আমরা যদি এই দাঁড়িপাল্লাকে দুর্বল মনে করে থাকি, ওরা দুর্বল নয়, এটা অনেক ক্যামেরা সামনে আছে, ওই জন্য ওভাবে বলতে পারছি না। তবে দাঁড়িপাল্লা অনেক চিন্তা ভাবনা করে মাঠে নেমেছে। ওরা 2 মাস আগের থেকে প্রিপারেশন নিয়েছিল যে ওরা ক্যাম্পেইনে কাকে নামাবে, কাকে কোথায় কাজে লাগাবে। আমরা 2 মাস পিছিয়ে আছি।
এটা বাস্তবতা, এটা আমাদের স্বীকার করতে হবে। এই যে আজকে আমরা এখানে সবাই মিলে একত্র হলাম, আপনারা আমাকে বলেন, হাত তুলে বলেন, আপনাদের কি ভয় লাগে না যখন আমরা দেখি যে এই রেজাউল করিম সাহেব বিশাল বিশাল মিছিল নিয়ে বের হয়? বাস্তবে আমিও ভয় পেয়েছি, কারণ আমিও জানতাম না যে রাঙ্গুনিয়ার মধ্যে এতগুলি জামাতের লোক আছে। কারণ আসলে এগুলা কি জামাত নাকি আওয়ামী লীগ বলা মুশকিল। আমরা যখন জোটের রাজনীতি করতাম, ভাইরা আমার, আমি তো এতগুলি জামাত খুঁজে পাইনি। হঠাৎ করে অনেক মানুষ দাঁড়িপাল্লার জন্য ভোট চাচ্ছে। এই তাকবীর নিয়েও ঝামেলা। আমি তো আপনাদেরকে বললাম, আমি যখন গেটের বাইরে তাকবীর শুনি, আমি তো বারবার করে বিএনপির মিছিল যাচ্ছে, কারণ এই তাকবীর তো আমার বাবার তাকবীর ছিল, এই তাকবীর আমার তাকবীর। এখন আমরা বারবার করে শুনছি, এখন আপনাদের থেকে লুকানোর কিছু নাই। আমি তো বলে দিয়েছিলাম, বাংলাদেশের মধ্যে বাকি অঞ্চলে কি হচ্ছে আমি জানি না, তবে রাঙ্গুনিয়ার মধ্যে আমি বলে দিতে পারি, আমি আওয়ামী লীগের ভোট তালাশ করছি না। আমি দোয়া করি যে আওয়ামী লীগের ভোট যেন দাঁড়িপাল্লায় গিয়ে যায়, কারণ এই অভিযোগ আমার দরকার নাই ভাই। আমরা যখন ডাইল ভাত খেতে বসি, ওটার মধ্যে যদি নষ্ট কিছু পড়ে যায়, ওই ভাত খাওয়া যায় না। আওয়ামী লীগের ভোট একই জিনিস, এটা আমাদের দরকার নাই। আমাদের একটা জিনিস মনে রাখতে লাগবে, ইমান যদি শক্ত থাকে আমাদেরকে কেউ হারাতে পারবে না। আমাদের ইমান শক্ত আছে। আজকে আপনাদের সকলের সামনে ওয়াদা করে গেলাম, আর যাই হোক না কেন, গত 17 বছর ধরে আমাদেরকে যারা এত নির্যাতন করেছে তাদের সাথে কোনো আঘাত হবে না। আমরা নিজেদের শক্তিতে ইনশাআল্লাহ সরকার গঠন করব। এই ভাড়ার গুন্ডা আমাদের দরকার নাই, এই ভাড়ার ভোটও আমাদের দরকার নেই। আমি আজকে আপনাদের সকল আমাদের রাঙ্গুনিয়ার মধ্যে এতগুলি ব্যক্তি আছে যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ভালোবাসে। বেশিরভাগ মানুষ, আপনি যদি এলাকায় যান, যারা এখন আপনাদেরকে এসে বলছে যে আমরা তো জাতীয়তাবাদী দলের একজন সদস্য ছিলাম, প্রায় 20 বছর আগে ছিলাম। আপনারা অনেকজনেই তাদেরকে হয়তো বলছেন 20 বছর আগে ছিলেন, গত 20 বছর ধরে কই ছিলেন আপনারা? এই ধরনের কঠোর কথা আশা করি আপনারা বলবেন না, কারণ আমার অনেকজনের সাথে কথা হয়েছে। আজকে মুরাদ চৌধুরী একটা কথা বললো না, সপ্তাহে 5 দিন এখানে থাকি, অনেক ব্যক্তি আসে, অনেকজনে গোপনে আসছে, কারণ তারাও নিজেরাও লজ্জিত। এসে আমাকে বারবার করে বলছে যে আসলে আমি কিন্তু আপনার বাবার কর্মী ছিলাম, কিন্তু গত 20 বছর ধরে আমি প্রকাশ্যে বিএনপির কোনো মিছিল মিটিংয়ে যেতে পারিনি, ভয় ছিলাম। আপনারা নিজেরা এই জল্লাদের শিকার ছিলেন, আপনারা জানেন যে আপনাদের উপর দিয়ে কি ধরনের নির্যাতন ঘটেছে। আপনারা সাহসী ছিলেন, সবার অত সাহস ছিল না। যারা একটু মনে দুর্বল ছিল, হয়তো আমাদেরই ঘাটতি ছিল যে আমরা তাদেরকে সাহস দিতে পারি, কিন্তু এখন আমাদের দায়িত্ব হয়ে গেছে সকলকে বুকে টেনে নেওয়া, এই দলকে আরো বড় করতে হবে। কারণ আপনারা যতই বলেন না কেন, এটা আমার দল নয়, এটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল। আর জিয়াউর রহমান সাহেবের মন অনেক বড় ছিল, এত বড় ছিল যে উনি যদি চেতেন হয়তো দেশ একাই পরিচালনা করতে পারতেন 10-20 বছর, কেউ কিছু বলতো না। কিন্তু ওনার মন বড় ছিল বলে উনি বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে এনেছিল। এখন আপনাদের তার থেকে অনেক কিছু শিখার আছে, শিখতে হবে যে মানুষকে আপনাদের কাছে টেনে এনে দলকে কত বড় করা যায়। আপনাদের যে মন বড়, এটা প্রমাণ দেওয়ার সময় হয়ে গেছে। আশা করি যারা যারা এখন আপনাদের কাছে আসতে চেষ্টা করছেন তাদেরকে আপনারা সুযোগ করে দিবেন। আপনারা যারা যারা এখানে আছেন সকলে জানেন, তারেক রহমান সাহেব যখন দেশে আসবেন উনি চাচ্ছেন যে আমাদের দলটা ঐক্যবদ্ধভাবে একসাথে হয়ে মাঠে থাকবে।
বাকি উপজেলার দায়িত্ব তো আমি নিতে পারছি না, রাঙ্গুনিয়ার ব্যাপারে আমি আপনাদের সহযোগিতা কাম্য করছি। আশা করি আপনারা প্রমাণ করে দিবেন যে রাঙ্গুনিয়ার মধ্যে যারা যারা ধানের শীষকে ভালোবাসে সবাই একসাথে এক কাতারে দাঁড়িয়েছে। আপনারা এখানে অনেকক্ষণ ধরে বসে আছেন, অনেকে বলছেন যে আমাদেরকে ডিরেকশন দেওয়া হোক, আমাদের সামনে কি করা উচিত। আপনারা সবাই জানেন আপনাদের কি করা উচিত, আপনাদের দায়িত্ব কি আপনারা সবাই জানেন। এখানে ইউসুফ চৌধুরীও বলেছে, মুরাদ চৌধুরীও বলেছে যে আপনাদের সামনে কি করতে হবে। আপনাদেরকে আমি একটা এক্সট্রা দায়িত্ব দিতে চাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল হয়তো ওই অ্যাটাকিং ফরওয়ার্ড প্লেয়ার, আপনাদেরকে দেওয়া হয়েছে ডিফেন্স খেলার জন্য। আমি রোলটাকে পাল্টে দিতে চাই। আমি চাই যুব দল হবে আমাদের স্ট্রাইকিং ফোর্স। কারণ যুব দল বারবার করে প্রমাণ করেছে যে তাদেরকে যদি দায়িত্ব দেওয়া হয় তারা দায়িত্ব পালন করতে পারে। আপনারা রাজি আছেন তো? আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে এতটুকু বলবো যে যেই যেই জায়গাগুলোর মধ্যে আমি ভরসা পাই না যে আমরা সাকসেসফুল হতে পারবো, সেই জায়গাগুলোর মধ্যে কিন্তু আমি আপনাদেরকে পাঠাবো। যেই বিপদগুলা বাকিরা ফেস করতে পারবে না, সেই বিপদগুলো যেন আপনারা ফেস করতে পারেন, আর সেই সমস্যার সমাধান আপনারা নিয়ে আসবেন, এই বিশ্বাস আমার মধ্যে আছে। আমি বিশ্বাস করি এই যুবদল, আমি এটা ডায়লগ বাজির জন্য বলছি না, আমি জেনুইনলি বিশ্বাস করি যে যুবদল একাই এই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে জয়লাভ করে দিতে পারবে। আশা করি আপনারা পাশে থাকবেন। আশা করি আপনাদের মনের মধ্যে যেই সাহস গত 17 বছর ছিল, সেই সাহসকে আর 3টি মাস আপনারা লড়াই করবেন মাঠে। আপনাদের জন্য এই বাড়ির দরজা সবসময় খোলা, আর চায়ের আমন্ত্রণ তো সবসময় থাকবে। যখনই এই পাড়া দিয়ে যাবেন বাড়িতে চলে আসবেন, আমি বাড়িতে আছি। ইনশাল্লাহ শিগগিরই দেখা হবে। আর ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করবে।